আজ আমার হাতে এই দুটো কি? এই দুটো কে কে জানে? এই দুটো হলো কচি কুমড়ো। নমস্কার, আমি শর্মিষ্ঠা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা কচি কুমড়ো নিয়ে রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা সবাইয়ের ভালো লাগবে। নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটা সত্যি দুর্দান্ত খেতে হয়। ভাত ও রুটি যে কোনো জিনিসের সাথেই খাওয়া যায়। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এই দুটো ছোট ছোট কচি কুমড়োটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সাথে আলুও নিয়েছি অল্প। আর এই রেসিপিটাতে লাগছে বিশেষ করে পোস্ত, চারমগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। পোস্ত, কাজু বাদাম, চারমগজটা আমি এভাবে পেস্ট করে নিয়েছি, সাথে আদাটাও। তারপরে কড়াইতে সামান্য সর্ষের তেল দেওয়ার পরে, সর্ষের তেলটা আপনারা আপনাদের মতো নেবেন, মানে পরিমাণ মতো, সবজির পরিমাণ হিসাবে। তারপরে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে কুমড়োগুলো দিয়ে দেবো, কুমড়ো আলুগুলো দিয়ে দেবো। সত্যি কুমড়োটা খুবই কচি ছিল, আর এই কচি কুমড়োর স্বাদ একবার বানিয়ে দেখবেন, একবার ট্রাই করে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আমার ভীষণ প্রিয়, আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার হলেও ট্রাই করার চেষ্টা করবেন। এইভাবে নাড়াচাড়া করতে করতে লবণ দিয়েছি আমি, এটাতে হলুদ অ্যাড করিনি, হলুদটা চাইলে আপনারা অ্যাড করতে পারেন। তারপরে আমি পেস্টটা দিয়ে জাস্ট কষিয়েছি, শুধু কষিয়েছি। এই পেস্টটা দেওয়ার পরে আমি শুধু কষাবো। আর টমেটো আর কাঁচা লঙ্কাটা একটু মাঝখানের দিকে দিলে খুব ভালো হয়, ওটা টমেটোটা গোটা গোটা থাকে, খুব ভালো লাগে। আর সামান্য জল, একদম ওই যে পেস্টটা ছিল সেই ধোয়ার জলটা দিয়েই আমি এইভাবে একদম কষা কষা থাকবে। আর অল্প সামান্য ঘি দিয়ে শেষে পরিবেশন করুন রুটি বা ভাতের সাথে। অসাধারণ টেস্ট, জাস্ট অসাধারণ, আমার ভীষণ পছন্দের। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সত্যি বলছি অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. আজকের মতো টাটা।